আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর তো আইসিটি মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো প্রথম অধ্যায় থেকে তোমাদের নমুনা কিছু প্রশ্ন দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার তোমাদের 18, ঠিক আছে? তো 18 নম্বর পৃষ্ঠা নমুনা প্রশ্ন কিছু এমসিকিউ দেওয়া আছে এবং এর সাথে তিনটা প্রশ্ন দেওয়া আছে, এই 7, 8, 9। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা আজকে দেখব, ঠিক আছে? তো প্রথমে 1 নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলছে কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? এটা হচ্ছে ইন্টারনেট, এই যে খ নাম্বারটা হবে। কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়? আউটসোর্সিং মানে কি, যেটাকে আমরা ফ্রিল্যান্সার বলি, তাই না? ফ্রিল্যান্সিং বলি। আপওয়ার্ক তো তোমরা জানো, guru.com বা freelancer.com আছে, তাই না? বিক্রয়.com হবে, এটা আউটসোর্সিংয়ের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়, এই যে গ নাম্বারটা হবে। কোনটির মাধ্যমে 1971 সালের মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? আমরা তো সবাই জানি তখন রেডিও ছিল, তাই না? যে ক নাম্বারটা হবে। সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে, এখানে তিনটাই হবে, এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 5 এবং 6 নম্বর প্রশ্ন উত্তর দাও। মনে করো রায়হান আজ থেকে 50 বছর পর বান্দরবনে বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেল। সে সাথে থাকা ফোনে ঢাকায় চিকিৎসকের সাথে যোগাযোগ করলো। তো তিনি রায়হানকে দ্রুত হাসপাতালে যেতে বললেন। পরে হাসপাতালে রোবট সার্জনের সাহায্যে নিয়ে রায়হানের হার্টে সফল অপারেশন করেন। রায়হান অসুস্থ হতে পারে না, হতো না। এখানে তিনটাই হবে, যে গ নাম্বারটা হবে। রায়হান দ্রুত অপারেশন নিচের কোন প্রযুক্তি ভূমিকা প্রদান? আইসিটি, যে গ নাম্বারটা হবে। তো এখান দেখো 7 নম্বর প্রশ্ন আমাদেরকে করছে যে ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর হতে পোলাও চাল কিনতে চায়। মানে সুমন কি করে, ঢাকায় বসবাস করে থাকে, সে বোনের বিয়ে দিবে, তো বিয়ের জন্য কি হবে, দিনাজপুর হতে পোলাও চাল কিনতে চায় আর কি। এজন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে সে পোলাও চাল কিনতে পারে, আনসারটা দেখি আমরা। তো এখানে দিবে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি মানুষের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। তো এখন মানুষ ঘরে বসে অনেক দূর দূরান্ত হতে প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারছে। ই-কমার্সের মাধ্যমে অনেক কোম্পানি এখন অনলাইন পণ্য বিক্রি শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে ক্রেতা তার প্রয়োজনীয় পণ্যটি অনলাইনে অর্ডার করে এবং অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে মূল্য পরিশোধ করে, ফলে বেচা কেনা অনেক সহজে দ্রুত হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে ই-কমার্সের মাধ্যমে সে এটা ক্রয় করতে পারে, ঠিক আছে। ঢাকায় বসবাসকারী সুমন কি করতে পারে, দিনাজপুর থেকে চাল কিনতে তেমনি তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে নিতে পারে আর কি। আচ্ছা, এটা এই পর্যন্ত দিলে হবে। 8 নাম্বারটা দেখি, কি করে হাজার মাইল দূরে থেকেও অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায় ব্যাখ্যা করো। তো 8 নাম্বার আনসারটা এইভাবে দিবা যে বর্তমানে তথ্য যোগাযোগ প্রযুক্তি চিকিৎসা ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ডাটাবেজের ব্যবহার বা টেলিমেডিসিনের জনপ্রিয়তা ও জিনোমের আবিষ্কার চিকিৎসা ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে।
আচ্ছা, বাকি অংশটুকু দেখি আমরা। তো চিকিৎসা ক্ষেত্রে আমরা আগে যে বিষয়গুলো কল্পনা করতে পারতাম না, এখন সেই রকম অনেক কিছু আমাদের হাতের নাগালে চলে এসেছে। তো বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে একটি অসাধারণ বিষয় হচ্ছে দূর থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা। তো ডাক্তারদের অনুপস্থিতিতে রোবট দিয়ে অপারেশন করার প্রযুক্তি শুরু হয়ে গেছে উন্নত বিশ্বে। এই পদ্ধতিতে ডাক্তাররা দূর থেকে অপারেশন সাইডে 3D view দেখে রোবটের মাধ্যমে অপারেশন করিয়ে নেন। তার মানে রোবটের মাধ্যমে করতে পারবে আর কি চিকিৎসাটা। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন কি করছে, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়ে, ব্যাখ্যা করো। আচ্ছা, 9 নম্বর আনসারটা এইভাবে দিতে পারো যে উৎপাদনশীলতা বাড়ানোর ক্ষেত্রে প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মী অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ফলে অনেক প্রতিষ্ঠানই কম কর্মী দিয়ে বেশি কাজ করে নিতে পারে। তো বিপজ্জনক কাজে রোবট ব্যবহার করার ফলে অনেক সময় বেশি কাজ নিরাপদে করা যায়। তো কম্পিউটারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে মনিটরিং করা সম্ভব হতে কর্মীদের উপস্থিতির সময়কাল, ওভার ডিউটি ইত্যাদি নিখুঁতভাবে হিসাব করা সম্ভব হচ্ছে। ফলে কাজে ফাঁকি দেওয়ার প্রবণতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে, যা যে কোনো প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভবিষ্যতে তথ্য যোগাযোগ প্রযুক্তি জনগণের সম্পৃক্ততা যত বৃদ্ধি পাবে, উৎপাদনশীলতা দিন দিন তত বাড়বে। তো এই ছিল আনসার মূলত। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব, ঠিক আছে? কম্পিউটার নেটওয়ার্ক এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।